হে এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি শেয়ার করব মেয়েদের ক্ষেত্রে মুখের ত্বকের জন্য কিছু ভালো ক্রিম সাজেস্ট করব। তো চলো, প্রথমে রয়েছে সেটাফিলের। সেটাফিল কিন্তু আমাদের স্কিন ছোট থেকে বড় সবারই জন্য কিন্তু খুবই ভালো। তো তোমরা সেটাফিলের কিন্তু ক্রিম মাখতে পারো নিশ্চিন্তে, কারণ সেটাফিল নাম্বার ওয়ানে আছে আমাদের এই ইন্ডিয়াতে। তো তোমরা সেটাফিলটা ব্যবহার করতে পারো। দুই নাম্বার হচ্ছে পন্ডসের ক্রিম। তোমরা পন্ডসটাকে এত মানে পন্ডস এত ভালো কাজ করে, তোমরা না মেখ না মাখলে বুঝতে পারবে না। তো দুই নম্বরে আছে পন্ডস। তিন নম্বরে রয়েছে রূপমাত্রা ক্রিম। এটা কিন্তু আয়ুর্বেদিক ক্রিম, তোমরা যে কোনো স্কিনে দিতে পারো, তোমাদের দাগ ছোপ একদম রিমুভ করে দেয়। কারণ এটা আমি দু মাস মেখে দেখেছি, আমার অনেক ভালো কাজ এসছে। তারপরে হচ্ছে তোমাদের নিভিয়া সফট ক্রিম। তোমরা এটা কিন্তু ব্যবহার করবে, যারা ড্রাই স্কিন তাদের জন্য বিশেষ ভালো কাজ করে। তো নিভিয়া সফট ক্রিম কিন্তু বাজারে অনেক অ্যাভেলেবেল, তোমরা এটা ছোটো থেকে বড় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। তারপরে হচ্ছে ল্যাকমি। ল্যাকমি ক্রিম খুবই ভালো, আমাদের স্কিনকে একদম নরম রাখতে খুবই সাহায্য করে। তো সব থেকে শেষে আছে ভিকো টারমারিক ক্রিম। এটা কিন্তু যাদের স্কিন একদম ডার্ক তাদের জন্য বেশি উপকার দেয়, কারণ এতে চন্দন, হলুদ এসব দিয়ে তৈরি, তা একদম ন্যাচারাল গ্লোয়িং করে দেয়। তো এই কটা তোমরা ব্যবহার করে দেখো আর রেজাল্ট পেয়ে যাবে সঙ্গে সঙ্গে।